আসসালামু আলাইকুম দর্শক বৃন্দ, স্বাগত জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। ভাইরাল ব্যাপারী আমাদের হানিফ সাহেব সুদূর চাঁপাইনবাবগঞ্জ থেকে এসেছেন। বিশাল বিশাল সাইজের সুন্দর সুন্দর চমৎকার চমৎকার 10 পিস বড় গরু নিয়ে কথা বলবো এই ব্যাপারীর সাথে এবং জানবো তার গরু সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে। ভালো আছেন ভাই?
আজকে একদম মিলিয়ে নিয়ে আসছেন নাকি 10টা?
না, গরু আছে 12টা ভাই, ওই পাশে দুটা গরু আছে বড় গরু।
দুইটা? ওটা কি কষাই হাটার গরু?
না না, কুরবানির গরু, ওই সাইডে আছে, এক জায়গাতে 10টা করা হয়।
কোরবানির গরু। তাহলে আমরা আগে 10টা লট দেখবো, আলাদা দাম জানবো, ওই দুইটা আলাদা দাম জানবো ভাই।
সমস্যা নাই, 12টা এক লটে দিয়ে দেবো।
12টা দিবেন? আচ্ছা দেখান আপনি। আমরা এটা থেকে শুরু।
হ্যাঁ ভাই, এটা
কোন জাত ধরছেন এটাকে?
এটা ভাই শাহিওয়াল। বডিটা দেখেন টাইটানিকের মতন বডি একবারে, কি বডিটা দেখেন, কি বডি, লম্বাটা দেখেন, দৈর্ঘ্য দেখেন গরুর।
শাহিওয়াল, টাইটানিকের মতো বডি, জাহাজ নাকি?
গরু খালি গরু হলে হয় না ভাই।
আপনার এই গরু কয়টা দাদা হয়েছে বলেন তো?
এখানে গরু আছে ভাই 10 পিস, 10 পিসের ভিতরে এক আধটার কথা বলতে পারি না, সবই দাঁতা।
সবই তো তার ওই দুইটা।
ওই দুটার ভিতরে একটা দাঁতা আছে, একটা দাঁতা নাই।
আচ্ছা, এই টাইটানিকের ওজন কতটুকু আছে ভাই?
এটার ওজন আছে 7.5 মণ ভাই।
7.5 মণ। আজকের বাজারে এটা দাম চাচ্ছেন কত?
এটা দাম চাইলে তো এই গরুগুলা কাইটা আসলে আপনার দাম চাহাবো 240, 235, কিন্তু দাম চাহাবো না। আপনি গরুগুলা দেখেন, একটা লাটে আজকে দর্শক ভাইয়ের জন্য প্যাকেজ দিব।
প্যাকেজ দিবেন? সিঙ্গেল দিবেন না দাম?
হ্যাঁ, 12টার একটা প্যাকেজ। না, সিঙ্গেল দাম দেবো না। ওইটা কেউ যদি কাটা নেয় একটা গরু, তো এটা 2,35,000 হলে দেবো ভাই।
হ্যাঁ, 2,35,000। আর লট কত বলেন?
লটে একবারে সীমিত ভাই।
বলে দেন।
লট যদি কোনো দর্শক ভাই নেয় 1,95,000, 5,000 করে আরো ডিসকাউন্ট, 1,90,000 করে নেবো লট। চান রাত পর্যন্ত গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ, গাড়ি ভাড়া ফ্রি, 12টা গরু নিলে গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা আচ্ছা, এই 2 নম্বরটা দেখেন, এটা কি জাতের?
এটা সাইওয়াল ভাই,
শাহিওয়াল। মোটামুটি কত মাস বয়স হবে বা দাঁত কি অবস্থা?
এটা দুধার ভাই।
এটা দুই দাঁত।
গরুর চূড়াটা দেখেন, খালি গরু গোস ভরপুর ভাই, একবার পাথর হয়ে আছে, পাথর।
গরুতে তো শুধু গোস্ত হয়ে আছে ভাই। কেমন দাম আসবে এটার? 190 লট,
190 লট, গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি। আর হানি ভাই কেউ যদি বলে দুইটা নিবো, গাড়ি ভাড়া ফ্রি দিতে পারবেন?
না ভাই, দুটা পাঁচটাতে হবে না ভাই, 12টায় নিতে হবে একসাথে, 12টায়।
12টাই নিতে হবে। আচ্ছা আচ্ছা, কোনটার ওজন বেশি হবে, ওইটা না এটা?
এটার ওজন বেশি আছে।
এইটার ওজন বেশি আছে।
হ্যাঁ, ওর থেকে ছোট এটা, তারপরে এটার ওজন বেশি আছে। গরু দেখেন,
এখন আপনি ভালো কাজ করেছেন যে গরু দুইটা এক জায়গায় রেখেছেন।
এই যে দেখেন গরু দেখেন, সব পাথর ভাই, পাথর হয়ে আছে, পাথর, যমজ।
আমার কাছে মনে হচ্ছে দুই ভাই, আলালা দুলাল। আচ্ছা আচ্ছা, এটাও যাবে 190 প্যাকেজে।
হ্যাঁ, এটাও 190 প্যাকেট।
এই পাশেটা দেখান তো, এটা একটু ছোট মনে হচ্ছে।
না ভাই, ছোট নয়, ওজন ওইটা থেকে একটু কম আছে।
ছোট না মানে ওজন কম হবে না বলছি। কতটুকু কম হবে?
এটা ধরেন কি যে আপনার সমানে 10 কেজি কম হবে, সমানে 10 কেজি কম হবে।
6 মানে 10 কেজি কম হবে। এটাও যাবে 190 প্যাকেজে।
এটা 190 প্যাকেজ।
আচ্ছা আচ্ছা, বাড়ি দিলে তো টাং টাং করে শব্দ হচ্ছে ভাই।
টাং টাং মানে পাথর হয়ে আছে ভাই, হিরগুল্লা, চাপায়ের হিরগুল্লা, চাপায়ের।
চাপ দেন তো, আঙ্গুল দিয়ে চাপ দেন, এই জায়গায় চাপ দেন, বসবে।
এই যে ভাই হিলাই তার মানে কোনো জায়গা বসবে না ভাই, একবারে পুরা টাইট হয়ে আছে। যে দেখেন মালগালা দেখেন, এই যে মালগালা,
আচ্ছা আচ্ছা, এই জোড়া ওজন কেমন হবে বলেন? এই জোড়া
এই জোড়ার ওজন আছে ভাই এক জায়গাতে 13 মনের ওপরে আছে, 6.5 মন করে 13 মনের ওপরে আছে।
6.5 মণ করে পাবেই।
গরুগালা দেখান, এই যে দেখেন পাথর হয়ে আছে ভাই, পাথর।
190 করে পার পিসের দাম পড়বে নাকি?
190 করে পার পিসের দাম পড়বে, গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি। আচ্ছা আচ্ছা, এই পাশেটা দেখান, এটা কোন জাতের?
দেখান দর্শক ভাইকে দেখান।
শাহিওয়াল নাকি দেশাল?
হ্যাঁ এটাও সাহিওয়াল ভাই, সাহিওয়াল ছাড়া গরু থাকে না ভাই।
শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, আজকের কালেকশন এটা হচ্ছে আপনার 7 নম্বর গরু।
হ্যাঁ 7 নম্বর,
এটার ওজন কতটুকু হবে?
এটার ওজন 6.5 মন হবে ভাই।
6.5 মণ হবে। আচ্ছা আচ্ছা, মোটামুটি এটা 190 প্যাকেজে যাবে, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ 190। হ্যাঁ ভাই
এই পাশের তিনটা লাস্ট, এইটা কি জাতের বলেন তো?
এটাও সাহিওয়াল ভাই, ব্র্যান্ডের সাহিওয়াল।
শাহিওয়াল।
আর কুচটা দেখান, মাথা কল্লা দেখান, দর্শক ভাই দেখে
মাথা দেখেন কতটুকু ওজন আসবে এটা?
গরু দেখলে। এটা 7 মনে 10-এর কম আছে ভাই।
7 মনে 10 কেজি কম। দাম কেমন আসবে?
ওই দাম 1,90,000 প্যাকেট।
190।
ভাই গরু দেখান, গরু দেখলে বুঝতে পারবে এই গরুটা কত সুন্দরই দেখান, আল্লাহ রূপ দিয়েছে, দেখান রূপটা দেখেন গরুটা।
সুযোগ সুবিধা থাকবে? এটা রূপ খুবই সুন্দর,
হে ভাই দর্শনীয় গরু, এই দুটা গরু পালের ভিতরে সেরা আমার। পাঞ্জরা পাঞ্জরি দুটা গরু আছে, আল্লাহ রূপই দিয়েছে। আর এই যে গরু দেখাবেন কুরবানির উপযুক্ত গরু, একবারে কাটাং কাটাং করে আওয়াজ হবে, পাথর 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 হয়ে আছে ভাই, পাথর।
পাথর। এই দুটো ওজন কতটুকু হবে? এই দুটা লাস্টে দুটা 13.5, মানে 6.75 মণ করে আছে।
কোন দুটা? এ দুটো 13.5 মন হবে। হ্যাঁ 6.75 মন করে, একটা 6.5 মন, একটা 7 মন।
আচ্ছা, এই পাশে কোন দুটো আপনার?
এই যে ভাই এ দুটো
এই পাশে দুটা ম্যাক্সিমাম গরু কি একই সাইজের?
না, এ দুটো একটু বড় ওগুলোর থেকে,
কতটুকু ওজন আছে এই দুটার?
এ দুটো 15 মনেরও প্রয়োজন আছে ভাই, 7.5 মন করে হবে এগুলো।
7.5 মণ করে হবে। এটা কিভাবে দিচ্ছেন 190 করে?
এটা ভাই আসলে ধরেন এভারেজে যদি 12টা গরু হয় না, তাইলে আমার এভারেজ কিছু কম আছে গরু কিনা দাম দিয়ে এভারেজ করে দিতে পারবো।
জি,
কিন্তু এই গরুগুলো তো আমি 2 লাখ করে কেটে বাইরে বেচবো না, না 2 লাখ করে তো দিতে পারবো না ভাই, না 2 লাখও পারবো না।
2 লাখ ছাড়া বেচবেন না? 2 লাখও পারবেন না?
এই দুটো গরু যদি কেউ হলে ধরেন কি যে 5 লাখ চাহা দাম হইলে 4,60,000 টাকা নিব, 230 করে।
230 করে।
কিন্তু এগুলা ধরেন কি যে ওগুলার রেটে না, এগুলা বেশি দামের গরু। তারপরেও দর্শক ভাইয়ের জন্য এটা একটা মানে বোনাস ঈদ উপলক্ষে, যে আমার এই বড় গরু দুটো আমি ওই ছোট গরুর দামে দিয়ে দেবো।
হানি ভাই, এই গরু তো দেখালেন আপনি, এই গরুর অ্যাভারেজ ওজন 12টা কতটুকু পারবে?
12টা গরু অ্যাভারেজ করতে গেলে ভাই 7 মনে হয়তো 10-এর কম বেশি 7 মন করে ওজন পাবে।
7 মানে 10 কেজি কমে যেতেও পারে।
হ্যাঁ 10 কেজি কমতে পারে ভাই, এলে গরু গ্যারেন্টি দেওয়া যাবে না ভাই, অত গ্যারেন্টি দিয়ে মাল বিক্রি করি না ভাই আমরা।
কেমন কি তাহলে কেমন কি কথা বলতে পারবে? খুব বেশি কি সুযোগ আছে 190 না কম?
তার ভিতরে দর্শক ভাইকে সম্মানীয় করব, হালকা হলো কিছু। তারপরে বড় সম্মানীয় তো ধরেন কি যে গাড়ি ভাড়াটা ফ্রি পাইছে, পুরাটা সম্মানই পাইছে, ধরেন কি যে গাড়ি ভাড়া ফ্রি।
পুরোটাই সম্মানই।
তারপরে চেষ্টা করব যে আরও কিছু হয়তো যদি কম নিতে পারি আমরা, সীমিত ভাই।
এখন বলেন, এখন আপনি বলে দেন এই আপনার মোবাইল নাম্বার যেটা যোগাযোগ করার নাম্বার সেটা
আমার যোগাযোগ নাম্বার হলো 01779037104।
01779037104।
হ্যাঁ, এটা ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে ভাই।
তো যারা নিতে আগ্রহী আছেন যোগাযোগ করবেন আমাদের ভাইয়ের সাথে। আজকের মতো বিদায় নিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।